চারপাশে ঘন কুয়াশা। গুড মর্নিং, সুপ্রভাত। তো চলো ঘুম থেকে সবে উঠলাম, বাবু এখনো ঘুমাচ্ছে। এখন কাজকর্মগুলো করি, তারপরে দেখবো।
বাবুকে স্কুল নিয়ে যাওয়া হয় কিনা, কারণ বাবু এখনও ঘুমিয়ে আছে। আর কালকে রাত্রে ও ঘুমায়নি একদম, মানে ঘুমোয়নি, মানে ওর শরীরটা খারাপ করছিল, তো সেই জন্যে আর ডাকিও নি। যদি ও একা একা ওঠে তো তবেই নিয়ে যাব।
কৃষ্ণ কৃষ্ণ তো চলো কলের পাড়ের কাজগুলো করে তারপরে আসছি। তো এই যে স্নান করে আসলাম, এখন বিছানা তুলবো। আর এই যে তিনজনেই আমরা এখন ঘরে আপাতত।
আর এটা
এই যে তুলসী পাতা তুলবো এখন, বাবাকে স্কুল নিয়ে যায়নি। এই যে গুড বাই। তুলসী গাছগুলো কেমন হয়ে গেছে তো দেখি। গুঁড়োগুলো খুঁড়ে দিলাম, একটু জল দেবো।
আমরা একটা জল দেবো, আমিও জল দেবো, তুমিও জল দাও। এবার আমি পারবো।
দাও সরো। তুমি
দাদা
মঙ্গল করে
এবার আমি দিব। দাও।
সরে।
কলে জল দিই। বাহ বাহ, এই দেখো কাল জল পড়বে তো, এই পড়ে যাবে।
জল
জল দেওয়া হয়ে গেছে আমাদের।
আমাদের গাছের জলের গোলায় গলতে গলতে গাল।
তো এই যে কটা পাতা পেয়েছি, তো এগুলো ধোবো এখন। ছেলে বাজনা বাজছে এখানে, খেলা করছে। রান্না হয়েছে টমেটো দিয়ে আলু মাখা, 16 টাকা ফুলকপি, তো এটাই। তুমি কি করছো?
আমি উল্টো যাচ্ছি।
ও তাই, করো। এই যে বাবুকে স্নান করিয়ে দিলাম, এখন একটু বসে আছি। গুড মর্নিং, শুভ সকাল। বাবিতাস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওতে এখান থেকে শুরু করছি। তো সকালবেলা সমস্ত কাজটা হয়ে গেছে আর এখন রান্নাঘরে আছি। তো এগুলো করে বাবুকে নিয়ে স্কুলে যাবো। আর বাবু গিয়েছে হচ্ছে কলের পাড়ে ওর বাবার সাথে। তো চলো সবজিগুলো কেটে রেখে যাই, তাহলে বরমশাইয়ের সুবিধা হবে।
তো চলো সবজিগুলো কেটে নিই। ঘরে ছিল মিষ্টি কুমড়ো, আর বরমশাই বললো মাছ আনবে, তো মাছের আলু আর মিষ্টি কুমড়ো ভাজা মানে রান্না করার জন্য কেটে ধুয়ে এই যে বেরিয়ে পড়েছি। আর একটা আলু ধুয়ে রাখলাম, তো খোসা ছাড়াইনি, এমনি দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তো বাবুর স্কুল ছুটি, এবার বাড়ি চলে এসেছি। আর দুপুরবেলায় ঘুমিয়েও ছিল, স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপরে এই যে এখানে খেলা করেছে।
ঘুম থেকে এখন উঠলো, তো খাওয়াবো, তো খেতেই চাইছে না। চলো বাবা খাওয়া দাওয়া করে নি,
না, খাবো
খেতেই হবে, চলো।
পরে খাবো, পরে খাবো।
ছোট্ট একটু মাসি এসেছিল, তার জন্য কি কি এনেছে দেখে নাও সবাই। এই যে এটা হচ্ছে কি, এটা গুড বাই
আমি জানিনি।
পালং শাক।
না, পালং না,
তোর কি
বলুন পালং শাক।
এটা পালং শাক। বেগুন, বাহ খুব সুন্দর বেগুনগুলো। বাপরে এত সুন্দর বেগুন এনেছে ছোট্ট মাসিটা, বাহ খুব সুন্দর। নীলেশ ভাজা খাবে নাকি?
না, খাবো না।
তাহলে কি খাবে? খাবোই না, ঠিক আছে। আর কি এনেছে দেখি। আরে এটা কি, এটা কি গুড বয়?
মোচা,
আমাকে দে তো খাই,
মোচা খেতে পারো? আর কি এনেছে? ওলকপি, এই যে ওলকপি। আর কি এনেছে? ফুলকপি। বাহ, খুব সুন্দর সুন্দর তো। ওয়াও, ফ্যান্টাস্টিক ফুলকপিটা, খুবই সুন্দর ফুলকপি। দেখি কটা এনেছে ফুলকপি। ওরে বাপরে, কতগুলো ফুলকপি এনেছে। বাহ, এটাও খুব সুন্দর।
আমাকে দে তো খাই।
আর কি এনেছে? এই যে শিম। আর কি এনেছে?
ওটা খাবো, ওটা খাবো, সব খাবো।
শিম,
সিম কই?
এই যে শিম এনেছে মাসি। তারপর এনেছে এটা কি? রসুন। এই যে রসুন এনেছে মাসি। আর কি এনেছে দেখি, ব্যাগটা ঢেলেই ফেলি। আরে এ তো অনেকই শিম, বাপরে কত সবজি হয়ে গেল আমাদের। কি কি এনেছে তাহলে দেখা যাক।
এই যে আরেকটা নিচ্ছে,
ফুলকপি,
এই তো নিচ্ছে
ওলকপি, বেগুন,
সিম,
ওলকপি,
ওলকপি,
ওলকপি।
বাঁধাকপি। আমি তুলছি।
বেগুন এনেছে, এই যে বেগুন, একদম আম বেগুন, খুব নরম বেগুনগুলো। আর এই যে জ্যাঠার গাছের লাগানো ওলকপি, তো মাদেরকে দিয়েছিল, মা আবার আমাকে পাঠিয়ে দিয়েছে। তো ওলকপি, কাঁচা কলার মোচা, আর আমাদের বাড়ির গাছের শিম, আর বাবা ফুলকপি লাগিয়েছে, বাঁধাকপি লাগিয়েছে। তো এই যে ছোট্ট ছোট্ট ফুলকপি,
আমার কাছে শাক।
দেশি ফুলকপি, তো ভীষণ টেস্ট বলেন, খেয়ে দেখবো কেমন লাগে। তো বাড়িতেই লাগিয়েছে, এই সরি বাবা লাগিয়েছে, তো তার জন্য নিয়ে এসেছে কোনো। তো ফুলকপি, বেগুন,
ছোট হাসি নিয়ে এসেছিস বলো, ভুল বলে যাবে না।
সিম, মোচা ছোট মাসি এনেছে নীলেশের, আর ওলকপি, আর এই যে রসুন সে মামার বাড়ি থেকে এনেছিল, তো আমার রসুন ফুরিয়ে গেছে, তো রসুন পাঠিয়ে দিয়েছে। এগুলো কিন্তু নতুন। আর এই যে আমার জ্যাঠা পালং শাক লাগিয়েছে, তো মাদের খাওয়ার জন্য দিয়েছিল, মা আবার আমাকে পাঠিয়ে দিয়েছে। তো এই যে হচ্ছে পালং শাক, এগুলো দিয়ে বাবুকে ভোগাচ্ছি, কারণ বাবু কান্না করছিল, ওর মাসি এসে চলে গেছে, তো তার জন্যে, ভিডিও করার জন্য বললাম, তো একটু চুপ করলো। তো এই যে হচ্ছে বুনু এনেছিল, মানে আমার ছেলের ছোট মাসি এনেছে এই বাজারগুলো। আর এই যে দেখো, এখানে বসে বসে গোছাচ্ছে আমার ছেলে। এই যে
তো চলো, বাড়ির কাছে বাবার বাড়ি হলে এই সুবিধাটা বেশ হয়, ওই বাড়িতে যা যা হয় মেয়ের জন্য ঠিক পাঠিয়ে দেয়, তো এটাই সুবিধা। তো চলো কোনটা কি রান্না করব জানি না, কবে কি রান্না করব।
রান্না করতে হবে, কিছু করতে হবে।
তাই এগুলো কি গুড বাই?
হ্যাঁ,
এগুলো কি? তুমি এগুলো কি নাড়ছো? এগুলো কি?
পালং শাক।
তাই? আর এগুলো?
হ্যাঁ, সিম।
এটা কি? আর এটা?
মজা।
আর এটা কি?
ফুলকপি।
আর এটা?
হ্যাঁ, কোন
এগুলো কি? এগুলো?
খেয়েছে?
যেগুলো ওলকপি।
ওলকপি, বেগুন,
আর এগুলো? তাই? আর এগুলো কি?
রসুন।
বাহ, খুব সুন্দর। তো চলো, ও একটু চুপ করেছে, তো এগুলো ব্যাগের মধ্যে রেখে দিই, কারণ ব্যাগেই ছিল, ভেবেছিলাম কালকে বের করব। তো ওকে চুপ করানোর জন্য বললাম মাসি কি কি এনেছে একটু দেখি, চলো ভিডিও করব। তো তাই বের করলাম আর ও চুপ করলো। তো এখন এগুলো তুলে রাখি।
আমি তুলে যাচ্ছি।
তুলে রাখবে?
হুম,
ঠিক আছে, তুলে রাখো। তো যারা যারা নতুন বন্ধু আছো আমার, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু ভিডিও দেখো, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু হাইপ করে দিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, ভিডিও দেখো। আর যারা আমার পুরাতন বন্ধু আছো তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকেকার মতো ভিডিওটা এই পর্যন্তই করলাম। টাটা সবাইকে।
টাটা সবাইকে।